আমি আগে ভাগে বুঝার জন্য এলান দিয়ে রাখছি, সব ওলি আল্লাহ পীর সাহেবের কাছে আমরা ঋণী নই, কিন্তু শাহী শাহী সিরিকোটের কাছে আমরা ঋণী। সুবহানাল্লাহ বলবেন না? কেউ কি রাগ করবেন? কেন? সমস্ত ওলি আল্লাহর পীর সাহেবরা নিজ নিজ এলাকায় আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রসার প্রসার, ইশকের রাসূলের চর্চা, সুফিয়ানা চর্চা চর্চা চালাইলেন। সিরিকোট শরীফ থেকে বাংলার জমিনে এসে আনুষ্ঠানিক নূহের কিস্তি আমরা বাঁচার জন্য, জান্নাতি হওয়ার জন্য তুলে দিলেন আল্লামা পীরে তরিকত মুর্শিদ বরহক রাহবরে শরীয়ত, ঠিক না? হযরতুল আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, ঠিক কি না? এখানে কিছু না বলার জো আছে? তাহলে একটি উপমায় সব পীর এক পাল্লায়, আমার শাহিন শাহী সিরকুট ফাউন্ডার জশ্নে জুলুসের উনি এক পাল্লায়, ঠিক কি না? আজকে আমাকে যে বিষয়বস্তু দেওয়া হলো একটু ইঙ্গিত বোঝার জন্য আমি ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ফাজকুরু, তোমরা স্মরণ করো। ফাজকুরু মানে তোমরা স্মরণ করো, ইয়াদ করো। আলা আল্লাহ, অসংখ্য খোদার নিয়ামতের। সুবহানাল্লাহ বলেন। বাবা, গলা ভাঙাটা একটু কমাই, গলা ভাঙাটা না বুঝতে হবে, তুমি চেষ্টা করো। আসুন বাবারা, আল্লাহর কোরআনের কাছ থেকে এক টুকরো আয়াত, একটু মনোযোগ লাগবে, বুঝতে আশা করি কষ্ট হবে না। ফাজকুরু আলা আল্লাহ, আল্লাহর কোরআন সরাসরি এলান দিয়ে দিলেন, মাওলায়ে করিম কিসের স্মরণ করব? আল্লাহ এলান দিচ্ছেন আমার নিয়ামতের। সুবহানাল্লাহ। আল্লাহ কোন নিয়ামতের ইয়াদগারি করব? যেই নিয়ামতের ইয়াদগারি করলে আমার আল্লাহ বলতে লাগলেন লা আল্লাহ, সুবহানাল্লাহ, পাইতে পারো। কিন্তু খোদার মামলা যখন আসে এভাবে তর্জমা করা যায় না, কারণ আমার মনি বলেন কুন ফায়াকুনের মালিক। আল্লাহর তর্জমা ডিফিনিট করতে লাগলাম। এ মাওলা, কোরআনে হাকিমের মধ্যে এমন কি ইয়াদগারি দিয়ে দিলে, আল্লাহর কোরআন ফরমায়েশ করে দিচ্ছেন, তোমরা আমার নিয়ামতের চর্চা করো, ইয়াদগারি করো। মাওলা করলে কি পাবো? তোমরা নিশ্চিত করতে লাগলাম ফালাহিয়াত পাবে, বিজয় পেয়ে যাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে কি কোনো কিছুর অভাব আছে? সবাইকে জান্নাত দিয়ে দিলে আল্লাহর কি ভেঙে যাবে? এই জন্য আল্লাহর তর্জমা আমি সরাসরি করলাম। এ মাওলা, কোন নিয়ামতের কথা স্মরণ করতে দিলেন, যেই নিয়ামতের তস্করা করলে সরাসরি বিজয় পেয়ে যাব। মাওলা একটু করে ধরায় দাও, একটু করে চিনায় দাও আসল এই নিয়ামত কোনটি। আবার একই আয়াতের অপোজিটে দেখলে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ নিজে চ্যালেঞ্জ ঘোষণা করলেন, আমার নিয়ামত হাটহাজারীবাসীরা, বন্ধুরা, পৌরসভাবাসীরা, সারা বিশ্ববাসীরা যতই চর্চা করো, গণনা করো, ইয়াদগারি করো, ওয়া ইন তাউদ্দু ইনা শর্তিয়া, যদি তোমরা গণনা আরম্ভ করো পারবে না, পারবে না, পারবে না। লা তুহসুহা নি'মাতাল্লাহ, আমি আল্লাহর নিয়ামতের গণে পড়ে কসমিনকারের জন্য তোমরা ইখতিতাম করতে পারবে না, সমাপ্ত করতে পারবে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মনোযোগ লাগবে, আর না হলে অ্যাক্সিডেন্ট করবেন। একদিকে আল্লাহ বলতে লাগলেন আমার নিয়ামতের স্মরণ করো, আল্লাহ করলে কি দেবে? লাআল্লাকুম তুফলিহুন, তোমরা বিজয় পেয়ে যাবে। আবার বলতে লাগলেন আমার নিয়ামত তোমরা শুরু করো না, লা তুহসুহা, কখনো তোমরা গণে পড়ে আমার নিয়ামত শেষ করতে পারবে না। ও মুনিব, এবার শোনাই দাও কোন নিয়ামতের কথা বলছো? উপরে চাইলে নিয়ামত, নিচে চাইলে নিয়ামত, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম নিয়ামত, মার বাবা নিয়ামত, সূর্য চন্দ্র নিয়ামত, পানি নিয়ামত, মেঘমালা নিয়ামত, তারকারাজি নিয়ামত, গ্রহরাজির নিয়ামত, প্রেসিডেন্ট নিয়ামত, পিএম নিয়ামত, স্বর্ণ নিয়ামত, হীরা নিয়ামত, ফল ফ্রুট নিয়ামত, গাছপালা তরুলতা নিয়ামত, নিয়ামত নিয়ামত নিয়ামত। এই মুনিব, হাটহাজারী থানার ডেকোরেশন এন্ড ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদ হঠাৎ করে হাসান রেজাকে বেঁধে দিলেন। ঈদে মিলাদুন নবীর গুরুত্ব তাৎপর্য নিশ্চিত করে বোঝা যায় হাটহাজারী তার মধ্যে, পৌরসভার মধ্যে ঈদে মিলাদুন নবীর কথা বললে কারো গায়ে কাটা ফুটা যায়, কারো পেট কামড়ি আরম্ভ হয়, কারো গায়ে অ্যাসিডের আগুনের মতো আগুন লাগে, ঠিক কিনা? আরো জোরে এক বাক্যে প্রথম উত্তর মেরে দিক। ঈদে মিলাদুন নবীর কথা বললে যাদের পেট কামড়ি হয়, যাদের গায়ে অ্যাসিডের আগুন লাগে, যাদের গায়ের মধ্যে কাটা ফুটা যায়, নিশ্চিত করে ক্লিয়ার হয়ে যাক ওরা ইবলিস শয়তানের ভাই। আরো ওরা কার ভাই? কারণ সর্বপ্রথম আমার নবীর আগমনের কারণে গিলাপরত হয়ে কান্না দিয়েছিলেন অন্য কেউ নয়, একমাত্র ইবলিস শয়তান। কে? আরো জোরে। তাহলে এখনো কান্দে কারা? ইবলিস সন্তানের দলরা, ঠিক কিনা? আর অন্তর প্রফুল্ল হয়, অন্তর প্রফুল্ল হয়, ঈমান লাভ দিয়ে উঠে, নতুন কাপড়ের বহর সাজে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলতে হবে। এই দল হলো মোমেনের দল। কার দল? মোমেনের দল। এই জন্য আল্লাহর কোরআনের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, আরেকটি উত্তর মিলে যাবে। জোরে বলুন না সুবহান। আমার আয়াত ছিল খুবই ছোট্ট, ফাযকুরু, স্মরণ করো, আলা আল্লাহ, আমি আল্লাহর নিয়ামতের। মাওলা রে, এই কোন নিয়ামত স্মরণ করলে তুমি বিজয় দিয়ে দিবে, জান্নাত দান করবে। লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহর ফালাহিয়ত, আল্লাহর বিজয়ের মধ্যে জান্নাত, আর বিজয় করতে না পারলে জাহান্নাম। দুটো জিনিস ছাড়া আর নাই। উচ্চ আওয়াজ দেব না সুবহান। বিজয় হলে জান্নাত, ফেল করলে জাহান্নাম, ঠিক কিনা? এই দুটোর জন্য কিয়ামতের ময়দান, আবার ওখানেও মামলা। উচ্চ আওয়াজ দেব না সুবহানাল্লাহ। যেতে যেতে পারি কিনা দেখি, বগুড়া একটু ট্রেনের মতন চালাইতে হচ্ছে, সময়ের পরিধি কম বলে। এ মাওলা, একদিকে আল্লাহর নিয়ামতের জিকির, আরেকদিকে নিয়ামতের তল্লাশি। আল্লাহ কোন নিয়ামত? এমন আমরা মরে যাব, নিয়ামত শেষ হবে না, ঠিক কি না? আমরা কি সব নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবো জিন্দেগির মধ্যেও না? এবার মুনিবের কাছে গেলাম, এ মুনিব, আমরা বুঝি না, আমরা জানি না, সেই ক্যাপাসিটি আমার কাছে নাই, একবার ধরে দাও না। আল্লাহ সব চাইতে বিশ্বের চরাচরে দামি সম্পদ আল্লাহ কি বানাইলে? উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ বন্ধুরা, বাবারা, সারা বিশ্বের চরাচরে মুনিবের কাছে জিজ্ঞাসা করতে গেলাম, আল্লাহ তোমার রয়ে জমিনের মধ্যে যত কিছু বানাইলে সেরা দামি সম্পদ আল্লাহ তুমি কি বানাইলে? ইউটিউব চার্জ করো না। আজকে এই বিষয় দেওয়ার কারণে পুরাতন ওয়াজ আমাকে টেনে আনতে হচ্ছে। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামের ভয় হচ্ছে আমার। তারপরও কোন তফসিরে হাসান রেজার এই ভাষা কোনো ক্লিয়ারেন্স পাবেন না, কিন্তু রদ করার ক্ষমতা থাকলে কোনো বাবার সন্তান থাকলে দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ।
পৃথিবীর চরাচরের মধ্যে আল্লাহ যত নিয়ামত তুমি বানাইলে, খেয়াল রাখতে হবে, ফাজকুরু আলা আল্লাহ। আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে গেলাম, আল্লাহ তুমি বলে দিলে যে নিয়ামতের স্মরণ করো, তস্করা করো, ও আমা বেনেমতের রাব্বিকা সিগাই আমার আল আমরু লিল উজুব। সুবহানাল্লাহ বলেন না। এখন প্রশ্ন এসে গেল, মাওলা কোন নিয়ামতের দিকে আমাদেরকে এগিয়ে দিচ্ছ? সুবহানাল্লাহ। নিশ্চিত আল্লাহর এই কোরআনের আয়াতের মধ্যে নিগুড় একটি রহস্য আছে, আছে না নাই? এদিকে নিয়ামতের কথা বলেছেন, ওদিকে জান্নাত দেওয়ার আশা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে মামলা আছে না নাই? বন্ধুরা, পঁয়ত্রিশটি বছর পার হতে লাগলো, দীর্ঘদিন বসে বসে মাথা ঘামাইতে লাগলাম। আল্লাহর কোরআনের বড় শান হলো, যতবার দেখবেন তত নিত্য নতুন কথা ব্রেন বসায় দেয়। আর মুসলমানদের অধপতনের কারণ আমরা কোরআন তেলাওয়াত ভুলে গেলাম। আরে বাবা, বুঝতে হবে না, প্রতি দৈনিক কোরআন তেলাওয়াত করে ঘর থেকে বের হতে পারলে কষ্ট আপনাকে পেতে হবে না, রিজিক আপনাকে দৌড়াই দৌড়াই তালাশ করবে, আপনাকে তালাশ করতে হবে না। আর আজকালকার যুগে আমার মাও জানে না কোরআন শরীফ তেলাওয়াত করতে। আপনাদের কথা কি বলবো, তো আমরা বড় সমস্যার মধ্যে আছি না? বিয়ে করতেছি ফেসবুক দিয়ে, হান্দান আমরা দেখি, হান্দান আমরা দেখি, কথা বলতে হবে। আমার ছেলে ফেসবুক দেখে বলে যে ফল্লা হুজুরের বাড়ি, ফল্লা ফিরের বাড়ি, ফল্লা মিনিস্টারের বাড়ির পাশে আমার বউ আছে, তোমরা গিয়ে খবর নাও। দুই একদিন পর বলে তো বাবার নাম আজকে আমি স্বপ্ন দেখছি এটা, নাউজুবিল্লাহ বলেন না। তো মেয়ের মা ঠিক আছে না বাবা ঠিক আছে, আপনি খবর নিছেন? কথা বলতে হবে যে ফেসবুকের মধ্যে এত সুন্দর করে তৈরি করে দিছে, বাবরি কাটা চুল, ইংরেজের মতন চামড়া, একদম ধো নিয়ে আসার পর দেখা যাচ্ছে খানদান কোথায়, মা কোথায়, বাবা কোথায়। বাবা দেখলে বোতল মাখা, মা দেখলে শাশুড়ি কেউ বলা আছে না নাই? সংসার কি এখন আগুন লাগলো না? ওই মার মেয়ে ওই বাবার মেয়ে ভালো হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসুন জগতের বন্ধুরা, কথার প্রসঙ্গে দূর দিয়ে আসলাম, মুসলমানদের অধপতনের কারণটুকু ইঙ্গিত দিলাম। वो ज़माने में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर और हम हुए और हम खार हुए तारिक कुरआन होकर, और हम खार हुए तारिक कुरआन होकर। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না নাউজুবিল্লাহ। বন্ধুরা, বাবারা আমার, ওই যুগের মধ্যে মুসলমানদের বিজয় ছিল একমাত্র কোরআনকে বুকে রাখার কারণে, লকারে ঢুকাই না রাখার কারণে, তেলাওয়াতের কারণে। আজকে মুসলমানদের অধপতন, মা বোনরা কোরআন তেলাওয়াত জানে না। সকালবেলা সূর্য উদয় হওয়ার আগে সূরা মুজাম্মিলের তেলাওয়াত নাই, সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত নাই, সূরা আর রহমান শরীফের তেলাওয়াত নাই। আর আজ থেকে শুরু করেন সূরা ইয়াসিন, যেই ঘরের মধ্যে প্রতি দৈনিক সকালবেলা তেলাওয়াত হবে, জীবনও সে দুর্ভিক্ষ আসবে না, গরিব হবে না, ভিক্ষা করতে হবে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে। আজকের ওয়াজ থেকে আগামীকাল সকাল ফাটলে আমরা কি সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত শুরু করতে পারবো না? ইনশাআল্লাহ। আরো জোরে বলেন না। আর কামিয়াবি না হলে ছেড়ে দিয়েন, চলে ইনশাআল্লাহ। আমিন বলবেন না? সালাতুনিয়া
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ইন্নানা ফি বারহাম মিন মুগরাকুন খুজিয়াত সাহিলনা আশকালানা সালাতুনা।
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আমার মাহবুব নবীর মামলা পৃথিবীর জগতের মধ্যে মুনিব কাছে জিজ্ঞাসা করতে গেলাম, এই মাওলা একবার ধরে দাও ওই কোন নিয়ামত, যেই নিয়ামতের তস্করা করলে তুমি বিজয় দিয়ে দিচ্ছ। এবার জিজ্ঞাসার জবাবে গেলাম, মাওলা হাটহাজারী পৌরসভার পক্ষ থেকে, আজকে হাটহাজারী ডেকোরেশন ইলেকট্রিক শ্রমিকদের পক্ষ থেকে প্রশ্নের মধ্যে দাঁড় হলাম, আল্লাহ একটিবার জানাই দাও সারা বিশ্বের চরাচরে।